বাঙালি জীবন সংগ্রামের সাথে অতি নিবিড়ভাবে জড়িয়ে আছে দেশীয় লোক সংস্কৃতি। মানুষ তার নিজস্ব সংস্কৃতি পরিমণ্ডলের ভেতরে প্রতিনিয়ত বেড়ে ওঠার ফলে এই লোক সংস্কৃতিকেই বলা হয় বাঙালি সংস্কৃতির এক অমূল্য সম্পদ। বাঙালিপনা মনোভাব, স্বভাব চরিত্র, আচার আচরণ, কৃষ্টি কালচারের মূল শেকড় অনুসন্ধানে আমাদের জীবনে লোকসংস্কৃতির এক সুদূর প্রসারী প্রভাব রয়েছে। যে সংস্কৃতির বড় অংশ জুড়ে রয়েছে খেলাধুলা, যার মধ্যে গ্রামগঞ্জের অন্যতম কৌশলী ও জনপ্রিয় একটি খেলার নাম হলো লাঠি খেলা। এটি ময়মনসিংহের ফুলবাড়িয়া উপজেলার প্রত্যন্ত এলাকার প্রায় দেড়শো বছরের ঐতিহ্য বলেও জানা গেছে। এ খেলায় শুরুতে খেলোয়াড়রা আড়াই হাত লম্বা একটি লাঠি নিয়ে খেলাটি শুরু করলেও পরে নয়টি ধাপে খেলাটি সম্পন্ন করেন। সবশেষ সকল লাঠিওয়ালারা একত্র হয়ে বাদ্যযন্ত্রের তালে তালে নৃত্যের মাধ্যমে যে যার মতো করে খেলা প্রদর্শন করে লাঠি খেলার সমাপ্ত ঘটায়। খেলা শুরু থেকে শেষ পর্যন্ত বাজানো দুর্লভ বাদ্যযন্ত্রগুলোর মধ্যে রয়েছে বোম, কারা, জয়ডাক, কনেট ও পাতার বাঁশি। কালের গর্ভে প্রায় বিলীনের পথে পুরনো এই লাঠি খেলাকে উজ্জীবিত করার প্রয়াসে বৃহস্পতিবার বিকেলে ফুলবাড়িয়া উপজেলার রঘুনাথপুর গ্রামে আখালিয়ায় ও ক্ষীর নদীর পাড়ে স্থানীয় অনির্বাণ ছাত্র সংঘের একযুগ পূর্তিতে লাঠি খেলার আয়োজন করা হয়। খেলার সভাপতিত্ব করেন বাংলাদেশ উন্নয়ন গবেষণা প্রতিষ্ঠানের উপপরিচালক ডক্টর এ কে এম নজরুল ইসলাম। এছাড়াও প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ তার টেলিফোন বোর্ডের অবসরপ্রাপ্ত ডিভিশনাল ইঞ্জিনিয়ার জয়নাল আবদিন। গ্রামীণ জনপদের লোকজন চিত্ত বিনোদনের দ্বারক হিসেবে বেছে নিয়েছে এই লাঠি খেলা। আর এই লাঠি খেলার কৌশল জানা থাকলে জীবনে নানা বিপদ থেকে রক্ষা পাওয়া যায় বলেও দাবি স্থানীয়দের।
লাঠি ঘুরাইতো, না পারতো ঘুরতো, চারি মারা ঘুরতো, ঢুলুক বাজাইতো, মানে আমোদ লাগতো, মানে চারি মারা মানুষ ঘিরা তামসা দেখতো আর কি, খুব আনন্দ ফুর্তি লাগতো আর কি।
খেলায় অংশ নেওয়া খেলোয়াড় ও ক্রীড়াপ্রেমীরা জানান, সরকারি বা বেসরকারিভাবে যদি এই লাঠি খেলা বেশি বেশি করে আয়োজন করে তবে এই খেলা ফুলবাড়িয়ার গণ্ডি পেরিয়ে পার্শ্ববর্তী উপজেলা বা জেলা শহরে এই খেলার ব্যাপক বিস্তার লাভ করবে, যার মধ্য দিয়ে বাংলার হারানো সেই গ্রামীণ সংস্কৃতি ঐতিহ্য পুনরায় ফিরে আসবে বলেও দাবি তাদের।
এবং আমাদেরকে সবাই একটু প্যাট্রোনাইজ করলে এই ঐতিহ্য আমরা নিয়ে সামনে আগাতে পারবো। এবং
এতে করে এতে করে তরুণদের মধ্যে কি প্রভাব পড়ে?
তরুণদের ভিতরে এটা দেখেন, আমাদের আমাদের জাতীয়তা বোধ, আমাদের কালচারের প্রতি তাদের যে এক ধরনের টান ক্রিয়েট করা, এটা বাঙালি কালচার।
সেটা জন্ম দিবে, তাদেরকে দেশাত্মবোধ জন্ম দিবে, একতাবোধের জন্ম দিবে, নেতৃত্ব উঠে আসবে এখান থেকে। এবং তরুণরা আজকে যে ধরনের বিভিন্ন মানে মানে বিজাতীয় অনেক কিছুর সাথে ইনভলভ হয়ে যাচ্ছে, সেখান থেকে এটা আমার মনে হয় যে তারা অনেকটাই রুখতে পারবে। আমরা এটা যদি সামনে ক্রিয়েটিভ ওয়েতে এটা সামনে নিয়ে যেতে পারি।
আমি আব্দুল আমি আব্দুল ডাক্তার মান্নান ডাক্তারকে আমি মঞ্চে আসার জন্য বিশেষভাবে আহ্বান করছি। আপনি যেখানে থাকেন অতি সত্বর মঞ্চের কাছে চলে আসুন। জনাব মান্নান ডাক্তারকে আমি মঞ্চে আসার জন্য বিশেষভাবে আহ্বান করছি। আপনি যেখানে থাকেন অতি সত্বর মঞ্চের কাছে চলে আসুন।